শুয়োর টুয়ারের ডেরায় যেহেতু ঢুকেছি, একটা চারজন মিলে জোর করে চিৎকার করে দিয়ে যদি কাছাকাছি এসে থাকে একটু দূরের দিকে চলে যাবে। তো কি বলবো, নিজেরা চিৎকার করছি, শিয়াল আমাদের আওয়াজ শুনে চেঁচাচ্ছে।
ওরা মনে হয় শিয়ালটা দেখেছে।
এই যে গাছের ফাঁকগুলোতে মুখ তুলে দেয়, মুখ তুলে দিয়ে বডিটাকে পুরো জলের উপর ভাসিয়ে দেয়। গাছের উপর চেপেছে, এখন এই গাছের উপর থেকে নজর দেবে যে ও জঙ্গলের ঠিক কোন জায়গায় এসেছে। এটা কিন্তু মানতে হবে, জঙ্গল বড় অদ্ভুত, বড় মায়াবী। এই জঙ্গলে কিন্তু প্রচুর হরিণ রয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু নদীর পাড়ে হরিণ উঠে যায়। বন্য শুয়োর আর হরিণের পায়ের ছাপ ধরে ধরেই যে ওদের যাওয়া আসা করে যে পথ, সেই পথ ধরেই যাওয়ার চেষ্টা করছি।
সবাই একসঙ্গে ভাই, আমার পিছনে আয় তোরা
ছাড়াছাড়ি হোস না, একসঙ্গে আয়।
সবাই। বাপন ভাইয়ের
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sundarban আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। আজকের এই পর্বতে আপনাদের মূলত যেটা দেখাতে চলেছি, আপনাদের বলুন বা আমার বলুন, বেসিক্যালি একটাই প্রশ্ন থাকে যে Sundarban এ যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন এই যে নদীর পাড়গুলো রয়েছে জলেতে পুরো পরিপূর্ণ হয়ে যায়। আর এই Sundarban এর যে ম্যানগ্রোভের জঙ্গল, সেখানে তো আশা করি জল তো মানে পরিপূর্ণ হয়ে যায়। সেখানে তাহলে এই জঙ্গলের বাঘ, হরিণ, শুয়োর তারা কিভাবে থাকে? তো মূলত সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আজকে আমরা এই জঙ্গলের, এই Sundarban এর যে গভীর অরণ্য, তার ভিতরে প্রবেশ করব এবং সেখানে সত্যি কি উঁচু কোনো জায়গা থাকে বা বড় কোনো গাছ থাকে যেখানে এই Sundarban এর যে হিংস্র জন্তু জানোয়াররা সেখানে গিয়ে তাদের প্রাণ রক্ষার তাগিদায় এই জঙ্গলে আশ্রয় নেয়। চলুন আজকের এই পর্বতে আপনাদের মূলত সেটা দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, সব কিছু আপনাদের দেখানোর চেষ্টাও করব। চলুন। আর ব্রেটিল্যান্ড সব কিছু রেডি। এই আমরা যাব টোটাল চারজন, উপরে তিনজন রয়েছে, আর এদেরও চ্যানেল রয়েছে রহস্যময় Sundarban. এরাও আজকেরই আপনাদের ব্লগ করে দেখানোর চেষ্টা করবে, কেননা এই গভীর জঙ্গলে একা একা যাওয়াটা বোকামো একদম। তাই আমরা সব গ্রুপ করে যাওয়ার চেষ্টা করব। চলুন দেখাতে থাকি আপনাদের একের পর এক।
এবার আমরা যেটা করব, নদীর পাড় ধরে হাঁটছি, তারপর এই জঙ্গলে নামার জন্য একটি আদর্শ জায়গা, সেখান থেকে আমরা নামার চেষ্টা করব। কেননা ওই সাইডে এতটা জঙ্গল রয়েছে, আর এই জঙ্গলের মধ্যে রয়েছে বিষাক্ত সেই কাঁটার গাছ, যাতে নিজেদের হাতে পায়ে যাতে না ফুটে যায়, তার জন্য একটা সেফ জায়গা থেকে আমরা নামার চেষ্টা করব এবং পরপর গভীরে যাওয়ার চেষ্টা করব। আর অনেকে বলছে নাকি এই অরণ্যের মাঝখানে নাকি একটি চর রয়েছে, যেখানে কিনা জল খুব কম সময়ের জন্য ওঠে আবার নেমে যায়। অধিকাংশ সময় কিন্তু সেই চরটা নাকি শুকনো থাকে। আর প্রাকৃতিক দুর্যোগ হলে সেই সব এলাকাতে এই Sundarban এর যে হিংস্র জন্তু জানোয়াররা ওখানে এসে ঘাঁটি পেতে থাকে। তো যদিও এই জঙ্গলে কোনো বাঘ নেই, তার জন্য আমরা একটু সাহস করে নামবো। জাস্ট আপনাদের একটা ন্যূনতম ধারণা দিয়ে রাখবো যে বাঘের জঙ্গলেও এইরকম ঘটে থাকে। শুধু Sundarban এর জঙ্গল তো সবই একই হয়, সেরকম জাস্ট একটা আপনাদের ধারণা দেওয়ার জন্য আজকের এই ব্লগ, আর সবাইকে দেখার অনুরোধ। চলুন। তো মূলত এই জায়গাটা আমাদের পছন্দ হয়েছে, এই জায়গা থেকে আমরা নামবো এবং এই গভীর অরণ্যের প্রবেশ করব। আর একবার দেখুন কতটা গভীর এই জঙ্গল, মিনিমাম 3-4 কিলোমিটার এই গভীর জঙ্গলে হাঁটার পর কিন্তু মেন যে নদী, ঠাকুরার নদী, সেই ঠাকুরার নদী পড়বে। তো কিন্তু আমরা এই জঙ্গলে আপাতত ঢুকবো, নদীর জলের যে উৎস পর্যন্ত, ভাটার সময় যেটা থাকে জল, সেই জায়গা পর্যন্ত যাব না, আপাতত এই জঙ্গলে ঢুকবো। তো অবশেষে আমাদের রহস্যময় Sundarban এর চ্যানেলের যে ওনাররা, ওরা হচ্ছে নেমে যাচ্ছে, ওরা খুব দক্ষ, কেননা ওদেরই সাইটে এই জঙ্গলটা, আর আমি নিমিত্ত মাত্র ওদের সঙ্গে তাল দেওয়ার জন্যই এসেছি। চলুন, ওরাই তাই সাহস করে আগে নামছে, আর ওরাও ব্লগ করছে, ওদের চ্যানেলে অবশ্যই সেই ভিডিও পাবলিক করা হবে। দেখুন একবার। আর এই যে ছোট ছোট সব মুখ তুলে রয়েছে না, Sundarban এর যে শ্বাসমূলের গাছ হয় সেগুলো। এবার আমরা গভীর জঙ্গলে প্রবেশ করছি। আর এই কাঁটাগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে পায়ে ফুটে গেলে প্রচণ্ড অসহ্য যন্ত্রণা করে থাকে, জানি না এই কাঁটাকে কি বলে। আর এই জঙ্গলে প্রচুর রয়েছে কিন্তু বানি, গরান, হেতাল গাছ রয়েছে প্রচুর গভীরের দিকে, আর তার সঙ্গে রয়েছে কিন্তু গেওয়া গাছ। চলুন, কোথায় রে, চলো। প্রথমে ঢোকা মাত্র রাস্তা গুলিয়ে ফেলেছে, বিশ্বাস করুন এই জঙ্গল প্রচুর গভীর, রাস্তা পাওয়া খুব চাপ। আর এই সব জঙ্গলের ভিতর থেকে এই যে জীবজন্তুরা কিভাবে যাওয়া আসা করে আপনাদের না দেখলে মানে বিশ্বাস করবেন না। আমরা দু পা হয়েও ঠিকমতো যেতে পারছি না, কিন্তু পশুদের চার পা, যাদের হরিণ, বন্য শুয়োর, তারা কিভাবে যাওয়া আসা করে।
এই গাছের পাতাতে কেউ কাদা লাগাবি না, গোটা গায়ে কাদা ভর্তি হয়ে যাবে। হ্যাঁ সত্যি তো, এগুলোতে বেশি জল নেই তো, শুকনো একদম। এখন কিন্তু জোয়ার নদীতে, এই ওপরের দিকে হরিণ থাকে। দেখুন যত উপরে এসছি গাছগুলো একটি বরাবর একটা হাইট মেনটেন করেছে। আর এগুলো সব বানি গাছের চারা, সদ্য জন্ম হয়েছে। আর দেখুন যত গভীরের দিকে এসছি তত বড় গাছগুলো যেন বিলীন হয়ে গেছে পরপর। আর এক বরাবর দেখুন, এক বরাবর গভীর জঙ্গল। আর আমরা ছিলাম ওই সাইডে, একদম যে বড় গাছগুলো ওই সাইডে ছিলাম, এখনও যাব ওই সাইডে। চলুন। হ্যাঁ আপাতত এখানে এসে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি, আর রাস্তা খুঁজে পাচ্ছি না।
এখানে এসে আমরা রাস্তা গুলে ফেলেছি।
আর ওরাও মোটামুটি ব্লগ শুরু করে দিয়েছে। এটা স্বাভাবিক, যারা আমাদের মতো প্রতিনিয়ত এইসব ইউটিউবের সঙ্গে ছোটোখাটো আমরা ইউটিউবার যারা জড়িত রয়েছি, এইসব জায়গাতে আসলে সত্যি একটা ভিডিও বানানোর একটা প্রবণতা থাকে। আর আপনাদের আমি বলবো না যে আপনাদের জন্য এত কষ্ট করে এসেছি, এটা বলবো না। এটা হচ্ছে আমার নিজের জেদ বা ইচ্ছে, আর সেই ইচ্ছেটাকে আপনাদের প্রকাশ করার জন্য চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি। এ কোথায় আমরা কোথায় চলে যাচ্ছি। আর সব সময় প্রত্যেক ভিডিওতে আমি বলে থাকি যে Sundarban এ একটু সন্ধ্যা তাড়াতাড়ি ঘনিয়ে আসে, কারণ দেখবেন পাহাড় এলাকা বা এই বনজঙ্গল এলাকাতে একটু সন্ধ্যা তাড়াতাড়ি ঘনিয়ে আসে, যার কারণ এই বৃহৎ যেই Sundarban এর ম্যানগ্রোভ আলোগুলোকে অপোজ করার চেষ্টা করে, যার কারণে তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। আপাতত একটা রাস্তা পেয়েছি। আবার দেখুন হঠাৎ করে বড় কিছু গাছ সামনে হাজির হয়েছে। এতক্ষণ ছোট ছোট গাছ ছিল, বড় গাছ সামনে রয়েছে আবার। এগুলো সব বানি গাছ। বছরের একটা সময় এই গাছগুলো ফল হয়, সেই ফলগুলো মাটির তলাতে পড়ে যায়। বিভিন্ন জোয়ারের সময় এই ফলগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন আইল্যান্ডে ভেসে গিয়ে পুনরায় নতুন একটি গাছের সূচনার বৃদ্ধি ঘটায়। এই সেই গাছ। আর এই গাছগুলোর ফল একটি মানে খুব সুন্দর দেখতে। ফলগুলো এখন হয়নি, যেহেতু গাছগুলো মানে প্রচণ্ড ছোট অবস্থায় রয়েছে। জানি না এই রাস্তার শেষ কোথায়।
দেখুন এবার এমন একটি জায়গায় চলে এসেছে এই জঙ্গলটার, যেখানে মাটি একদম শুকনো বললেই চলে। আমাদের পায়ে যদিও কাদা লাগছে, কিন্তু একটি হিংস্র জীবজন্তুর পায়ে এই কাদা কোনো ব্যাপার না, নিমিত্ত মাত্র কাদা পায়ে লাগছে। আর দেখুন গাছগুলো হঠাৎ করে বড় হয়ে গেছে। আর আমরা কোথায় এসেছিলাম হাত তুলেও আপনাদের দেখানোর চেষ্টা করতেও পারছি না। আর একবার চারিদিকটা দেখুন, পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে। আর এখন বাজে ঘড়িতে 5টারও বেশি। আর ওইদিকে চাঁদ বাবা আমাদের উকি দিচ্ছে, বলছে বাবা তোমরা আর ভেতরে বেশি যেও না, বিপদ রয়েছে। তবু আমরা যাওয়ার চেষ্টা করবো, যেহেতু আমরা চারজন রয়েছি। আর এই জঙ্গলের ভেতরে না হরিণের পায়ের ছাপ আমরা একটু আধটু দেখতে পাচ্ছি এইসব সাইডে। আর এটা হচ্ছে যত সময় এই গাছটাকে গর্জন গাছ বলে, আমার যদি ভুল না হয়, যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করবেন, খারাপ কিছু বলবেন না। আমার মনে হচ্ছে এই গাছটা গর্জন গাছ, আর এটা বানি গাছ, আর ওই সাইডে গোরান গাছ রয়েছে। আর হ্যাঁ ফলও হয়েছে, এই ছোট্ট ছোট্ট দেখুন ফল হয়েছে, এই যে ফল হয়েছে গাছগুলোতে।
ফলও আছে এই গাছে,
এটা যখন গর্জনী গাছ হবে। আর কোথায় রাস্তাগুলি, রাস্তা শেষ এখানে,
রাস্তা এখান থেকে আমরা পাচ্ছি না, অনেক দিন থেকে আমরা জঙ্গলে আসিনি।
রাস্তা এখানে শেষ। এবার আমরা অন্য সাইডে যাওয়ার চেষ্টা করব, দেখি এই সাইডে একবার যাই। ওরে বাবা, এখানে এসে এই দিকে একটা রাস্তা গেছে, আবার এই পারেও রাস্তা গেছে। আর এগুলোতে হরিণের পায়ের ছাপ মানে দেখতে পাচ্ছি, হরিণ যে পটি করেছে সেগুলো দেখতে পাচ্ছি। তার মানে এখানে হরিণের আনাগোনা বেশ চলে। বাস এখানে রাস্তা শেষ, আর আমরা ভিতরে যেতে পারছি না, সব কাঁটা গাছে ভরপুর রয়েছে। দেখুন এই যে কাঁটা গাছে সব ভরপুর, দেখুন পারে তো সেই কাঁটা গাছ রে বাবা, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কাঁটা ফুটে ফুটে। তিনটে রাস্তা ভুল, 4 নম্বর রাস্তায় ঢুকেছি, জানি না এই রাস্তাটা কতদূর যাবে, দেখা যাক, এর শেষ দেখেই ছাড়বো। আর নিজের ইচ্ছেও মেটাবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ফাঁকে গাছ বড় হয়ে গেছে অনেক, ছোট গাছ থেকে বড় গাছ। এই তো এখানে বেশ ফাঁকা তো, এই দেখুন এখানে বেশ ফাঁকা জায়গা। এই দেখুন দেখাচ্ছি আপনাদের হরিণের পায়ের ছাপ দেখাচ্ছি। এই সাইডে সব হরিণের পায়ের ছাপ রয়েছে, দেখুন দেখুন হরিণের পায়ের ছাপ ভরপুর হয়ে রয়েছে। তো আমাদের একজন সাহসী ম্যান বাপন ভাই, তো ওই হচ্ছে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, তো ওকেই যাচ্ছে, আমরা অনুসরণ করে করেই যাওয়ার চেষ্টা করব। চলুন।
পরপর গাছ বড় হয়ে যাচ্ছে।
আরো ভেতরে অনেক বড় বড় গাছ।
হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম যে প্রাকৃতিক দুর্যোগ আসলে যে পশু পাখি বা এই ধরুন হরিণ, বন্য শুয়োর, বাঘ, তারা কোথায় থাকে, এইসব এলাকাতে কিন্তু মূলত তারা থাকে। এবং জল যখন বেড়ে যায়, তারপরে যখন এই উঁচুতে জল উঠে আসে, তারপরে যেটা হয়, এইখানকার যে পশু পাখি, বন্য শুয়োর টুয়োর যারা কি করে, হরিণ কি করে, এই যে গাছের যে এই ফাঁকগুলো দেখতে পাচ্ছেন না, এই যে গাছের ফাঁকগুলোতে মুখ তুলে দেয়, মুখ তুলে দিয়ে বডিটাকে পুরো জলের উপর ভাসিয়ে দেয়। তারপর ভাটা হলে আবার নেমে পড়ে। তার মধ্যেও প্রচুর বিপদ ঘটে, অনেক জীবজন্তু মারা যায়, গাছের ডাল ফাল পড়ে জলে ডুবে, এরকম অনেক ঘটনা রয়েছে। আপনারা নিশ্চয়ই বিভিন্ন নিউজ চ্যানেলের মারফত আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর এটাই মানতে হচ্ছে যে ওপরে আপাতত সহজে জল ওঠে না, কারণ ওই সাইডে কিন্তু জোয়ারের জল উঠে এসছে, কিন্তু এখানে দেখুন জোয়ারের জল নেই।
কাকু এই রাস্তাটা গিয়ে চলো।
এই পারে রাস্তা গেছে, এই পারে গিয়ে একটা রাস্তা, এই পারে একটা রাস্তা চলে গেছে, আবার এই পারে রাস্তা, আবার এই পারে একটা চলে গেছে, আবার এই পারে একটা রাস্তা গেছে। এই জঙ্গলে এসে যে পথ, মানে কি বলবো আপনাদের, জঙ্গলে এসে যে পথ হারিয়ে ফেলার যে বিষয়, সেটা কিন্তু একদম কমন ব্যাপার।
আবার এই পাড়ে একটা রাস্তা, কতগুলো রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছি।
আর এখানে দেখুন
গাছের পাতা ঝরে পড়ছে, শুকনো পাতা।
শুকনো পাতা একদম ভরপুর, মানে এগুলোতে কেউ আসে না।
আমাকে এর উপরে দেখে
আর বাপন ভাই ওপর উঠে পড়েছে, ও দেখছে আপাতত যে জঙ্গলের কোন সাইডে এসছে।
বাপন ভাই
ডাল ভাঙবি না। আমাদের বাপন ভাই গাছের উপর চেপেছে, এখন এই গাছের উপর থেকে নজর দেবে যে ও জঙ্গলের ঠিক কোন জায়গায় এসেছে আর কতটা যেতে বাকি আছে সেই নদীর জল পর্যন্ত।
রাস্তা দেখাচ্ছে কোথায় এসেছি বলো, ডাল ফাল ভাঙবি না ভাই,
ভাই দেখতে পেয়েছি ভাই, আরো যেতে হবে কতটা?
ওইদিকে যেতে হবে,
ওইদিকে আরো যেতে হবে বলছে অনেকটা,
অনেকটা যেতে হবে।
অনেকটা,
যেতে যেতে আমাদের রাত হয়ে যাবে।
ওখানে 2 কিলোমিটার হাঁটতে হবে।
এখনো 2 কিলোমিটার, তাহলে যাওয়ার দরকার নেই বাবা, অত সাহস নেই। আর এই জঙ্গল এত বড়, রাস্তা গুলে ফেললে এখানেই মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে সেম একই জায়গায় এসে হাজির হবেন। তো সব থেকে ভালোই হবে, ফলে এই জায়গা পরিত্যাগ করে আমাদের বেরিয়ে যেতে হবে।
3-4টে রাস্তা গিয়ে
কেননা দেখুন এদিকেও একটা রাস্তা চলে গেছে, জানি না এই রাস্তা কতদূর পর্যন্ত গেছে আর গিয়ে কোথায় হাজির হয়ে যাব। আর এখন পুরো সন্ধ্যা নেমে আসছে, গাছও বড় বড় হয়ে গেছে, কারণ সেই ছোটো গাছগুলো পেরিয়ে এখন বড় গাছের ডেরায় ঢুকে গেছি। আর এই পারে বাপন ভাই বলছে এখনও 2 কিলোমিটার তো হাঁটতে হবে জঙ্গলের ভিতরে, ওদিকে হাঁটতে হবে।
কাকু এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
চলুন, বাপন ভাই আমাদের একটু আশ্বাস দিল যে ওই দিক থেকে যেতে হবে।
তো কাঁকড়া দেখো, কাঁকড়া
কাঁকড়া এই ঢুকে যাচ্ছে তো,
প্রচুর কাঁকড়া থাকে এদিকে।
এদিকে মানুষজনের তেমন যাতায়াত থাকে না দেখুন, আর জোয়ারের জল নেই দেখুন, একদম শুকনো। এই রকম কিন্তু বাঘের যে জঙ্গল হয়, প্রপার যে বাঘের জঙ্গল সেই রকম কিন্তু দেখতে হয়। মানে প্রথমের দিকে প্রচুর বড় বড় গাছ থাকে মানে জলের সাইডে, কিন্তু সেই জল থেকে যখন ছাড়িয়ে আপনারা উপরের দিকে উঠে যাবেন তখন কিন্তু এরকম চর হয়ে থাকে। আর যেহেতু এখন বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এর কারণ হলো আমরা জলের উৎসের দিকে যাচ্ছি, যেহেতু জোয়ার এসছে। যা শুধু একবার ইমাজিন করুন, দু সাইডে কত বড় বড় ম্যানগ্রোভের জঙ্গলে ভরপুর, তার মাঝখান থেকে আমরা এই কজন চারজন যাচ্ছি, কিছু যদি একটা হয়
কাকু আমার তো প্রচুর ভয় লাগছে।
শেষ বাপন। আর এগুলোতে কিন্তু হরিণ আর বন্য শুয়োরের পায়ের ছাপ কিন্তু ভরপুরে রয়েছে কিন্তু এই। আর মূলত আমরা এই বন্য শুয়োর আর হরিণের পায়ের ছাপ ধরে ধরেই যে ওদের যাওয়া আসা করে যে পথ, সেই পথ ধরেই যাওয়ার চেষ্টা করছি। কই রে, কত দূর রে?
বাপন ভাই আরো কত দূর?
চলো।
চলো যাই।
এ বাবা দয়া, এ গড়বড় হ্যাঁ রে বাবা।
কাকু রাস্তা মনে হয় ভুলে গেছি।
কি হবে ফেসে গেলে?
এখানে যদি কেউ খুনি এসে ঘাপটি মেরে বসে থাকে, তাকে তো প্রশাসনিক লেভেল থেকে খুঁজে পাওয়া খুব চাপ। ওই একমাত্র জীবজন্তুর হাতে যদি সে মারা যাইতে যাবে, নাহলে তাকে খুঁজে পাওয়া খুব চাপ। আর বাপন একদম কনফিডেন্সলি একদম বেরিয়ে যাচ্ছে।
আমাদের বাপন ভাই পুরো কনফিডেন্স হাই লেভেলে।
একটা বাড়ি ফাড়ি হাতে নে, কোথায় অ্যাটাক ফ্যাটাক করবে। এটা কিন্তু মানতে হবে, জঙ্গল বড় অদ্ভুত, বড় মায়াবী। আপনাকে যেমন আনন্দ দেবে, তেমন তার থেকেও বেশি যন্ত্রণা, কষ্ট কিন্তু আপনাকে তার থেকেও বেশি দেবে।
তাও ঘুরেছে কাকু আমার।
কারণ এই যে জঙ্গলের যে শ্বাসমূল এত তীক্ষ্ণ, এই জন্য Sundarban এর বাঘ শিকার করতে তেমন সহজে পারে না। 100% মধ্যে 90% মানে 90% ফেলিওর হয় শিকারে, 10% সেটা সক্ষম হয়, সাকসেস পায় তারা।
ছোট ছোট গাছ, প্রচুর বড় বড় গাছ।
আর এগুলো কিন্তু লবণাক্ত জল, কিন্তু এগুলো মিষ্টি জল নয় বা মিষ্টি কাদাও নয়। কই রে, কোথায় এলাম?
ভাই এদিকে আরে
কোথায় এলাম? চলো সবাই সবাই একসাথে থাকো।
কাকু এদিকে হরিণের পায়ের ছাপ দেখো কিন্তু।
হরিণের পায়ের ছাপ, হ্যাঁ, তাদের ডেরায় আমরা যাওয়া আসা করছি।
আমরা তো প্রচুর দেখি হরিণ, কারণ ওইদিকেও উঠেছিল।
এ এ সবাই একসঙ্গে একসঙ্গে,
সবাই একসঙ্গে থাকো,
একসঙ্গে ভাই আমার পিছনে আয় তোরা।
ছাড়াছাড়ি হোস না, একসঙ্গে আয়,
সবাই বাপন ভাইয়ের পিছনে থাকো।
বাপনের পিছনে চলে আয়, কেউ আলাদা কোথাও হঠাৎ করে ঢুকে যাবি না।
বাপন ভাই আমাদের গাইড।
ও বাবা, কত দূর, কত দূর।
কাকু আসো।
দূর। চলো
ক কিলোমিটার হেঁটে নিলাম ঠিক নেই।
ঠিক বলছো, ক কিলোমিটার যে হেঁটে এলাম আমরা,
দীর্ঘ 1.5-2 ঘন্টা হাঁটার পর আমরা জঙ্গলের কোথায় অবস্থান করছি আমরা নিজেরাও জানি না।
এতটা হেঁটে আসার পর আমরা যে জঙ্গলের কোথায় প্রবেশ করছি আমরা তো জানি না।
ভাবতেও অবাক লাগছে যে কোথায় এলাম। এ আমরা ফিরতে পারবো তো?
এটাই তো এখন
এখানে রাস্তা প্রচুর ভুলে ভুলে যাচ্ছি আমরা, তো আসি না এদিকে।
লাস্টে কি জব্দ করবি? লাস্টে নদীর পাড়ে জুতো পাবো না, আর বেরোনো পাবো না।
ওখানে যে জুতো রেখে এসেছি, জুতো তো পাবো না মনে হয় লাস্টে বেরোনোর সময়।
আর এখানে ফোনের নেটওয়ার্কও নেই যে ফোন করে বলবো যে আমরা জঙ্গলে হারিয়ে ফেলেছি। নেটওয়ার্কও নেই এখানে, মানে জিপিএস যে দেখবো।
এখানে একটু মনে নেটওয়ার্ক বলতে কিছুই নেই।
আর এই নদীতে এমনি মূলত প্রচুর কুমির আছে, যদিও শিওর এই জঙ্গলের এত ভেতরে হয়তো কুমির ঢুকবে না,
এই নদীতে কুমির আছে
এদিকে থাকবে না এখন, ওই
খাড়িতে থাকে,
দেখেছি এক দুবার।
সামনের দিকে থাকবে।
সামনের দিকে হয়তো কুমির থাকে। তো এখন কুমির হয়তো চরে দেখতে পাবো না, কেননা শীতের
প্রচুর বড় দেখো এই যে গাছের
না শুয়ে থাকে, যখন তখন আমরা আসি শুয়ে থাকে।
রোদ্দুর যখন, ও বিকেলের দিকেও থাকে, শুয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
ওই খাড়ি যে আছে না ওইগুলোই শুয়ে থাকে।
এখানে পা প্রচুর
হ্যাঁ
খুব ভয় লাগছে কাকু।
সবাই ধেপে ধেপে চলো, সাবধানে।
দুপুরে আসলে ভালো হতো, এখন পুরো সন্ধ্যা,
ঠিক বলছো কাকু, দুপুরে আসলে ভালো হতো, এখন রাত্রি হয়ে গেছে।
সন্ধ্যা নেমে এসছে, পুরো অন্ধকার। এই
আমার নিচে যেতে এখন এখনো 3 ঘন্টা মতো লাগবে।
সন্ধ্যা একদম প্রচুর।
এখনো 3 ঘন্টা নিচে যেতে, কোথেকে যাচ্ছি রে বাবা,
হ্যাঁ, এখনো 3 ঘন্টা হাঁটতে হবে আবার এই জঙ্গলের ভিতর দিয়ে। রাস্তা তো জানি
কোথায় কোথায় যাচ্ছি
কোথায় চলে আসছি আমরা,
বললে বিশ্বাস করবেন না, আমরা কিন্তু রাস্তা জানি না। এই যে হরিণ বন্য শুয়োর টোর যে গেছে যেই পথ ধরে,
রাস্তা তো জানি না।
এই দেখো পটি পড়ে আছে।
সেই যাবার যে রাস্তা, সেই রাস্তা ধরে ধরে কিন্তু আমরা চলে যাচ্ছি।
আমরা এখান থেকে গেছি, তাও যে রাস্তা একটু ছোট ছোট গাছগুলো আছে ওইটা দিয়ে যাচ্ছি।
জলের দিকে কি সত্যি যাচ্ছি না
এই বাবন ভাই, আমরা কি ঠিক রাস্তায় যাচ্ছি?
না কাকু,
ঘুরে ঘুরে অন্য জায়গায় যাচ্ছি?
হ্যাঁ ভাই আমি দেখেছি তো, কিন্তু এবারে
দেখেছো কিন্তু
হায় হায়, কোথায় চলে এলাম?
কাকু আমার তো ভয় লাগছে প্রচুর।
হে এ আর রাস্তা নেই, যাস না। এই রাস্তা নেই, রাস্তা নেই, রাস্তা,
কাকু কি বাবাচ্ছে,
এদিকে তো রাস্তা নেই, আরো কি বাবাচ্ছে চারধারে,
এই রাস্তা নেই।
কাকু ভয় লাগছে প্রচুর।
কিসব আওয়াজ আসছে,
কাকু ভয় লাগছে প্রচুর।
কিসব আওয়াজ আসছে।
ভয় তো লাগছে।
কাকু ওইদিকে যাওয়া যাবে এখনো, রাস্তা আছে।
এ না না ভাই, আর রিস্ক নিতে হবে না বাবা, চলো ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
আর ভাই রিস্ক না, রিস্ক নিতে হবে না, আর ভিতরের দিকে যাবো না, ভয় লাগছে। কিছুই নিয়ে ফিরে আসিনি, লাইট ফাইট নিয়ে আসিস?
না রে ভাই
নিস্তব্ধ,
কিছুই নিয়ে আসিনি। দেখো
নিস্তব্ধ, চল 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 চল, বেরিয়ে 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 বেরিয়ে, একদম না,
বেরিয়ে চলো, বেরিয়ে চলো কাকু, ভয় লাগছে আমাকে, আমাকে আগু যাও, আমাকে ভয় লাগছে, আমার প্রচুর ভয় লেগেছে।
চলো চলো বেরিয়ে যাই।
আমি পিছনে। এই রে চলো,
কাকু ফেসে গেছো।
কাকু তুমি বড়, ঠিক আছে?
আমি বড় বলে যেন সবার পিছনে। হ্যাঁ চলো চলো, আমি তাড়িয়ে নিয়েছি, চলো চলো।
কাকু বড় বড় সবার বেশি।
ও বাবা, আমাদের
এই রাস্তা দিয়ে এসেছিলাম, ওই রাস্তাটা ধরে ধরে বাড়ি চলো।
যে গাইড রাস্তা দেখে নিয়ে এসেছিল, সে ফেরার পথে বলছে আমার ভয় লেগে গেছে, আমি আর সামনে থাকবো না, পিছনে থাকবো না, তোমরা এবার সবার পিছনে থাকো। চলো এবার আমি পিছনে থাকি। মানে সত্যি মানে এক্সাইটেড ফিলও হচ্ছে, আবার নার্ভাস ফিল, ভয় তো সঙ্গে রয়েছে অবশ্যই।
সব ফিল আছে, ফিল আবার নার্ভাস ফিল। এটা আবার কোথা দিয়ে ঢুকে দিচ্ছি?
এই কোথায় দিয়ে নিয়ে যাচ্ছি রে?
গাড়ি কোথা দিয়ে নিয়ে আসছি?
আমার কাঁটা ফাটা সব ভেঙে টেঙে নিয়ে যাচ্ছি রে।
কাকু হরিণ দেখা যায়।
হ্যাঁ, সন্ধ্যায় হরিণ দেখা যায় না? নদীর পাড়ে তো হরিণ দেখা যায়।
চলো যদি থাকে তো দেখাবো।
এই জঙ্গলে কিন্তু প্রচুর হরিণ রয়েছে। সন্ধ্যাবেলা কিন্তু নদীর পাড়ে হরিণ উঠে যায়। এই যে ধানের ক্ষেত রয়েছে, সবজির ক্ষেত, ওগুলোতে সবজি টবজি খেতে চলে যায়। এইরকম প্রচুর ঘটনা আপনারা নিশ্চয়ই শুনেছেন। আপনাদের যদি কোনোদিন ভাগ্য ভালো হয় আমার, তো স্বচক্ষে দেখবো এবং আপনাদের দেখানোরও চেষ্টা, একটা আগ্রহ মানে রইল। বাবা আর কোনো জিনিস দেখাতে হবে না বাবা, মামা করে এখন ফিরে যাই জঙ্গল থেকে এই নদীর পাড়ে। ও বাবা, কুমির, কুমির নমস্কার, কুমির, কুমির দাদু নমস্কার।
এমনিতেই ভয় লাগছে, আবার
এরা হনহন করে চলে যাচ্ছে, সত্যি এদের সাহস। পা কেটে গেছে, সাবধানে, আমারও গেছে অনেক জায়গায়, এই শ্বাসমূলে পুটপাট করে গেছে আঙ্গুলের গোড়াগুলো।
চলো কাঁটা বাটা ঢুকলে অনেক পাই।
আমরা আবার সেই যে রাস্তাতে এসেছিলাম সেই রাস্তা আবার ফিরছি আবার পুনরায়। ব্লগটা আপনাদের একঘেয়েমি হতে পারে, মনে হতে পারে, কারণ একভাবেই জঙ্গলের ভেতর থেকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু কি করবো বলুন, এত বড় বড় গাছ উপর থেকে দেখানোর মতো কোনো নিয়ে আসেনি। এই বাপন, জঙ্গল একদম নিস্তব্ধ, সন্ধ্যা হয়ে এসছে। আর আমরা কিন্তু সেই শুয়োর টুয়ারের ডেরায় যেহেতু ঢুকেছি, একটা চারজন মিলে জোর করে চিৎকার করে দিয়ে যদি কাছাকাছি এসে থাকে একটু দূরের দিকে চলে যাবে। একটা জোর করে চিৎকার করে দিলাম, কেননা যদি আশেপাশে কোনো জীবজন্তু এসে থাকে তাহলে তারা কিন্তু দূরের দিকে একটু সরে যাবে, আমরা একটু নিরাপদে বেরিয়ে যাব, তারপর ওরা তার বাসস্থানে এসে থাকবে। আমরা চাই না তাদেরকে ডিস্টার্ব করতে, যদি এটা বেআইনি, তবুও নিজের খুব আবেগ প্রবণতা একটু বেশি দেখিয়ে ফেললাম হয়তো। চলুন, কেউ কিছু খারাপ বলবেন না, আমরা চাইনি কোনোদিন এরকম করতে। যে যার জায়গায় ভালোভাবে থাকুক, সুন্দরভাবে থাকুক।
যারা যেখানে আছে জীবজন্তুরা জঙ্গলে, তারাও যে যার জায়গায় থাকুক।
এখন ভালোভাবে আয় সবাই।
তো আবারটা গুঁজে গুঁজে আবার আমাদের দিকে ফিরে আসছে।
জঙ্গলে যে আওয়াজ করছি না, জঙ্গলে যে আওয়াজ করছি সেই আওয়াজ আমাদের আবার ফিডব্যাক দিচ্ছে, রিটার্ন দিচ্ছে, বুঝতে পারছেন তো?
বড় বড় গাছ,
কত বড় জঙ্গল।
ভিতরে আরো বড় বড় ছিল, কিন্তু আমাদের তো
আরো বড় বড় গাছ ছিল না ভেতরে? না থাক,
এই
বড় বড় গাছ থাকা মানে ওখানে কাদা প্রচুর থাকবে। এতে এসি তো পায়ের ছাপ পাচ্ছিস তো?
হ্যাঁ, এই গাছটা উঠেছিল বাপন ভাই।
পায়ের ছাপ দেখ বাবা, ওই ছোট গাছগুলো কিন্তু গেলে আপাতত মামা করে।
ছোট গাছগুলি একটু উপরের দিকে যাওয়ার চেষ্টা করতে হবে, হাতে কাঁটা লাগে, একটু একটু হাতে ছোট করে কাঁটা ঢুকে গেছে, দেখা যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো নয়।
আস্তে আস্তে চলো চলো।
এখন আমাদের যেটা কাজ, এই জঙ্গলে 10 মিনিট করে হাঁটবো আর সবাই মিলে একসঙ্গে চিৎকার করব, কেননা
আমাদের যে কাজ, এখন জঙ্গলের ভিতরে 10 মিনিট করে সবাই হাঁটবো,
পরপর তো জঙ্গল এখনো শেষ হয়নি, তাই আমরা ভয়ও করছি।
আস্তে আস্তে করতে হবে। সবাই আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো,
আস্তে আস্তে তো আমরা একটু একটু করে যাব। আর
একটু একটু করে যাবো। আর শিয়াল টিয়াল চেঁচাচ্ছে, আর ওরা মনে হয় শিয়াল টিয়াল দেখেছে, তাই চিৎকার করছে।
তারপর শিয়াল চেঁচাচ্ছে না? ও কি বলবো, নিজেরা চিৎকার করছি, শিয়াল আমাদের আওয়াজ শুনে চেঁচাচ্ছে,
চলো চলো বাপন ভাই চলো, শিয়াল বেরোচ্ছে,
আমাদের ডাক শুনে শিয়াল চেঁচাচ্ছে। হায় হায়,
কি হবে চলো।
কি সব বিচ্ছিরি বিচ্ছিরি ডাক আসছে,
প্রচুর প্রচুর বন্ধুর বাঘ টাগ আছে এদিকে।
ভোঁদর ফোদর আছে না? আর ওই
না, এইদিক দিয়ে, এইদিক দিয়ে,
আরে না, এদিক দিয়ে থেকে রাস্তা আছে মনে হয়। আর
পায়ের ছাপ দেখ,
এদিক দিয়ে আছে বলছে বাপন ভাই আমাদের বলছে এদিক দিয়েও।
পায়ের ছাপ তো পাচ্ছি না, কোথায় যে যাচ্ছি আর কোথায় যে নিয়ে যাচ্ছে কি জানি।
আমাদের গাড়িটি জানি কোথায় নিয়ে যাচ্ছে।
Sundarban গাইড, ওরে সত্যি Sundarban যতটা সুন্দর তার থেকেও ভয়ঙ্কর।
এখানে দেখে আসবি,
না আসলে বা মন থেকে না দেখার চেষ্টা করলে আপনারা বুঝতেই পারবেন না যে Sundarban এত সুন্দরের সঙ্গে এত বিপদ।
আসলে তোমরা কেউ বুঝতে পারবে না যে এখানে কীরকম প্রচুর গর্ত, ছোট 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 ট্যাংরা ফ্যাংরা উঠছে।
ওই কোথায় যাচ্ছিস রে, সাবধান। দেখ
লাস্টে আবার ওইদিকে ঘুরে চলে যাবে।
লাস্টে ওই মানে তীরে এসে তরি ডুবে যায় কাণ্ড হয়ে যায়নি যেন, ফেরার মানে পথে কাছাকাছি এসে তারপরে আবার এ করছে,
আমাদের আবার ফার্স্ট সবাই দেখাচ্ছে কোন দিকে যাবো।
কাছাকাছি এসে আর বিপদ যেন না ঘটে।
কাছাকাছি চলে আসছি আমরা।
ভাই এখান থেকে বাড়াবো তো।
লেগে গেছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ রাস্তাটা
এ ঠিকঠাক যাচ্ছি তো নাকি রে?
হ্যাঁ, যাওয়ার সময় এক পথ, যাওয়ার সময় এক পথ, ফেরার বেলা না, হ্যাঁ পাঁকে পড়ে যাবো।
কি হয়েছে? ফেরার বেলা ওই সাইড দিয়ে আমাদের পাশে বলছে, ওই সাইড দিয়ে গেলে নাকি পাশে পড়ে যাবো। সব ফাটিয়ে ফাটিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ চলো,
পুরো পায়ে লাগছে এত তো।
ওই বাবারে,
চলে আসছি, দেখতে পাচ্ছ আমরা উঠছি। চলো চলো উপরে গিয়ে দেখবো পায়ে কি লেগেছে আরো।
হ্যাঁ চলে এসছি।
চলে এসছি, বাজলাম, আমরা চলে আসছি এইমাত্র।
তো ফাইনালি আমরা এখন নদীর পাড়ের কাছে চলে এসেছি।
আমরা এখন চলে আসছি নদীর পাড়ে।
আর এই সেই ভাইগুলো আমাদের সিগন্যাল দিচ্ছিল, সিগন্যাল আমরা ডাক দিচ্ছি আর ওরা আওয়াজ দিচ্ছে যাতে সঠিক পথ খুঁজে রাস্তায় চলে আসে।
এই ভাইদেরকে আমরা সিগন্যাল টাওয়ার বলতে গেলে আমাদেরকে বাঁচিয়ে নেমে আসতে পারে। প্রচুর কাদা,
পায়ের অবস্থা দেখুন, একবার দেখাই
এগুলো আমাদের পা।
এদিকে সূর্যি মামা দেখো কাকু, সূর্যি মামা তো ডুবে গেছে।
পায়ের অবস্থা দেখুন, এরকম পায়ের অবস্থা দেখুন, চেহারার দেখুন হালকি।
এদিকে সূর্য ডুবে গেছে, রাত্রি হবে।
আর ওপারে সূর্য মামা অস্ত চলে গেছে অলরেডি, টাটা বাই বাই করে। আর এই যে ভাইরা ঘন্টু, ঘন্টু স্কোয়ার আর ওপারে ঘন্টু হোল কিউব, ওরাই হচ্ছে সিগন্যাল দিচ্ছিল আর আমরা গিয়েছিলাম ওই পারে।
তো চলো কাকু এখন চলো। ওধারে মনোজ স্কোয়ার তো আমরা ওই পারে গেছিলাম, আমাদের জুতোগুলো নেও, কেউ নিয়ে যায়নি, ঠিক ভালো।
যাই হোক, এবার আমাদের জুতোগুলো নেব। পরবর্তীতে এরকম ভালো একটা ভিডিওতে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন আর একটু সাপোর্ট করুন।
পরবর্তী একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো পুরোটা।
একবার নোটিশ করুন জঙ্গলটা কতটা নিস্তব্ধ হয়ে গেছে। আর এই জঙ্গলের মাঝখানে কিন্তু আমরা গিয়েছিলাম, মাঝখান নয় আরও অনেক দূর গিয়েছিলাম।